হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আপনারার লাগি আর একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবো। আর এই যে দেখতা পাররা, আমি এখন হসপিটালো অ্যাডমিট। তো কয়েকদিন পর পর আমার অবস্থা কি অ্যাডমিট হওয়া লাগে। তো আইজ আইছি A&E। তো আমার অইলে গিয়া হঠাৎ করে দেখা যায় যে তাপ উঠি যায় আর কি। তো যার কারণে তাপ যদি, টেম্পারেচার যদি 38 থাকে, তাইলে অইলে গিয়া আমার ইমার্জেন্সিভাবে আর কি ডাক্তারের লগে যোগাযোগ করা লাগে। তো আজকেও করছিলাম, তো আমারে A&E তারা ফাটাইয়া দিছে। তো A&E ফাটাইয়া দিছে কি, তা অ্যাম্বুলেন্সে গিয়া আনছে আর কি। তো অনেক বেশি শরীর খারাপ আছিল, তো ইনফেকশন হয়ে গেছে। তো এটা অনেক দিন আগের কিতা কি ভিডিও করে রাখছিলাম থুড়া থুড়া। আর এর ভিতরে যে আরো কয়বার আমি হসপিটালে গেছি আসলে হিসাব ছাড়া। তো এখানে হইলে গিয়া লাঞ্চ আর হইলে গিয়া ডিনারও লাগি মেনু দিছে আর কি হসপিটাল থাকি। তো এখানে হালাল কিতা আছে, ফুড আছে। তো হালাল আছে, ভেজের কিতা আছে, ভিগানও আছে। তো হসপিটালের খানিটা আমার কাছে একদমই ভালো লাগে না। আর হসপিটাল কান্দাত থাকার একটা সুবিধা হয়েছে আর কি, ঘর থাকি ভাত আইনা মাবরুর বাবাই দেন, তো একটু ইয়ে আর কি, নাহলে হসপিটালের খানিটা একদমই ভালো লাগে না আর কি। তো কিছু করার নাই। আর এটা হইলে গিয়া সকালবেলা ব্রেকফাস্ট দিছে, তো টোস্ট আর হইলে গিয়া চা, আর এটা চাও মজা নাই, ফানি ফানি মজা চা আর কি। তো আমরা তো সবসময় জাল দিয়া খাই অভ্যাস, একটু ঘন কইরা খাইয়া, আর এটা পাতলা চা একদমই ভালো লাগে না। তারপরেও কিছু করার নাই। ইয়া কি, ও জীবন বাঁচাইবার লাগে কি মানুষে কয় নানি বলে খাওয়া লাগে। তো এখানে হইলে গিয়া লাঞ্চও লাগি দিছে তারা জ্যাকেট পটেটো, তো চিজ আর হইলে গিয়া সালাদ আর পটেটো। তো এটা লগে আবার বিনসও আছিল, তো আমি বিনস খাই না, তো চিজ লইছি আর কি। তো এটা হইলে গিয়া your lunch আর কি আজকের। তো এটা হইলে গিয়া ডিনার। তো ডিনারও আছিল হইলে গিয়া চিজর কিতা যেন একটা আছিল, আর বিনস আর হইলে গিয়া পটেটো আছিল। তো আমি থুড়া খাইছি, আমি বেশি খাই না, এটা আসলে আমার ভালো লাগে না খাইতে আর কি। আর এমনিতে তো অসুস্থ, তার মধ্যে এটা খানি খাইলে আরও বেশি লাগে অসুস্থ হয়ে যাবো। যদি সুস্থ থাকতাম তাহলে ঠিক আছিল। আর এই যে এটা লেগা কাস্টার্ড, আর এই কাস্টার্ডটা খুব মজা লাগে আর কি, কেক দিয়া দেয়। তো এটা লেগে আছিল কাস্টার্ড, তো খুব ভালো লাগছে। আর দেখা যায় ইয়োগট আর নাইলে আইসক্রিম আর কি ডেজার্ট হিসাবে। তো আমি আজকে লইছি লেগে কাস্টার্ড।
তো এই তো ওয়ার্ডও আইনা দিছে। আর এখানে কয়েকজন আমরা এখানে আছি কি ছয়জন আসলাম। তো ছয়জনের মাঝে বেশিরভাগ দেখা যায় যে বয়স্ক যারা কি তারা। তো আমি <laughs> একমাত্র আসলাম একটু ইয়াং বয়সের আর কি। তো তারা একেবারে একই বয়স বেশি, তারা বিছনা থেকে উঠতে পারেন না আর কি ও অবস্থা। আর আমার একটু বেশি কষ্ট হয়ে গেছে কি কেন তাকিয়া খাওয়া দাওয়া করতে একটু সমস্যা হয়েছে, কারণ হইলে গিয়ে তারা তো বিছনা থেকে উঠতে পারেন না, যার কারণে সব কিছু আর কি বিছনার মধ্যে করা হয়। তো এটা আসলে কেমন জানি একটু গিন্না গিন্না করে আর কি। তো বাথরুমের কাম আসলে বাথরুমে গিয়া করাটা করলে বালা, আর বিছনার মধ্যে করলে সুস্থ একজন মানুষের দেখলে আরও বেশি অসুস্থ লাগে। তো আজকে ব্লগ পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা দোয়া করবা। আল্লাহ হাফিজ।